আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। দু হাত তুলে ধরে উপরে বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ওই দিক থেকে শুনতে পাচ্ছি না, জয় শ্রীরাম। মাঝখানে শুনতে চাই জয় শ্রীরাম। ডান হাতে শুনতে চাই জয় শ্রীরাম। এটা আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে আমাদের মধ্যে উপস্থিত হবেন। মহিলাদের মান সম্মান এর জন্য যদি কেউ ভেবেছে, সেটা হলো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ভেবেছেন যে একটা মা কি করে রান্না করে বাড়িতে যদি গ্যাস কানেকশন না হয়। তিনি ভেবেছেন যে বোনদের সুরক্ষা কিভাবে দিতে হয়। তিনি ভেবেছেন যে নারীদের সম্মান কিভাবে দিতে হয়। এই মুখ্যমন্ত্রীর মতন নেই যে লক্ষ্মী ভান্ডার বলে মহিলাদেরকে রাতে পার্টি অফিসে ডাকে। এদের নেতারে রাতে মহিলাদেরকে পার্টি অফিসে ডাকে যে এসো পিঠে বানাও, তারপরে পাঁচশো টাকা পাবে। নিজের ইজ্জত দিয়ে দাও, তারপরে পাঁচশো টাকা পাবে। আরে জিজ্ঞেস করো না মমতা ব্যানার্জিকে, পাঠাবে নিজে বাড়ির মেয়ে বউকে পাঁচশো টাকা নেওয়ার জন্য। এই লক্ষ্মী ভান্ডার আমাদের চাই না, এই লক্ষ্মী ভান্ডার আমাদের দরকার নেই। আরে নারীর মান সম্মান ভারতীয় জনতা পার্টি করে। গিয়ে দেখে নিন মধ্যপ্রদেশে লাডলি বেটির নামে তিন হাজার টাকা দেওয়া হয়। এই পাঁচশো টাকার ভিক্ষা মমতা ব্যানার্জিকে বলুন নিজের বাড়ির মেয়ে, নিজের বাড়ির বউকে দিবে, যারা বিদেশ থেকে সোনা চুরি করে লুকিয়ে নিয়ে আসে। এই পাঁচশো টাকার দরকার আমাদের নয়।